বন্ধুরা, আজকের এই গল্পটা শুরু করার আগে একটা কথা বলি। এই গল্পটা আমি অনেকদিন বলতে চাইনি, কারণ এটা কোনো ভূতের গল্প না। এটা এমন একটা ঘটনা যার ব্যাখ্যা আজও আমি নিজে খুঁজে পাইনি। আপনাদের মধ্যে যদি কারো জীবনে এমন কোনো অদ্ভুত, ভয় ধরানো কিন্তু ব্যাখ্যা করা যায় না এমন সত্যি ঘটনা ঘটে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার শুরু করি। গল্পের নাম, যে ঘটনাটা ঘটেনি কিন্তু সবাই জানত। আমি তখন নতুন কাজে ঢুকেছি। কাজের জন্য আমাকে কয়েক মাস থাকতে হচ্ছিল একটা অচেনা শহরের একেবারে পুরনো এলাকায়। বাড়িটা খুব সাধারণ, দুতলা, পুরনো কিন্তু ভাঙা নয়। পাশের লোকজনও স্বাভাবিক, কিন্তু একটা জিনিস প্রথম দিন থেকেই অদ্ভুত লাগছিল। ওরা আমাকে দেখে এমনভাবে তাকাত যেন আমাকে আগে থেকেই চেনে। প্রথমে ভেবেছিলাম ভুল, কিন্তু একদিন দোকানে গেলে দোকানদার হঠাৎ বলে উঠল, আপনি তো আবার এলেন। আমি বললাম, আমি তো এই এলাকায় নতুন। লোকটা চুপ করে গেল। কিছুক্ষণ পরে বলল, না, ভুল দেখেছি। সেই রাতেই প্রথম অদ্ভুত ব্যাপারটা ঘটে। রাত তখন প্রায় আড়াইটে। হঠাৎ ঘুম ভেঙে যায়, কোনো শব্দে না, একটা অদ্ভুত অনুভূতিতে। মনে হচ্ছিল এই ঘরে আমি একা নই। ঘরটা অন্ধকার, কিন্তু জানালার পর্দা নড়ছিল। বাতাস ছিল না, তবু নড়ছিল। আমি উঠে বসি। ঠিক তখনই বুঝতে পারি ঘরের দরজাটা খোলা। আমি নিশ্চিত করে বলতে পারি ঘুমানোর সময় দরজা বন্ধই ছিল। পরের দিন সকালে পাশের বাড়ির এক বৃদ্ধের সঙ্গে কথা হয়। সে আমাকে দেখে থমকে যায়। তারপর খুব ধীরে বলে, আপনি কাল রাতে বেরিয়েছিলেন? আমি বলি, না। সে আমার দিকে তাকিয়ে শুধু বলে, ঠিক আছে। এই ঠিক আছে বলাটা আমার সারাদিন মাথার ভেতর ঘুরতে থাকে। এরপর থেকে জিনিসগুলো আরও পরিষ্কার হতে শুরু করে। আমি যেখানে যাই, লোকজন এমন কথা বলে যেন আমি এমন কিছু করেছি যেটা আমি নিজেই জানি না। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটে এক সপ্তাহ পরে। আমি কাজে যাওয়ার সময় একজন আমাকে থামিয়ে বলে, আজ আবার সেই দিনটা। আমি জিজ্ঞেস করি, কোন দিন? লোকটা তাকিয়ে থাকে, তারপর বলে, যেদিন আপনি আর ফেরেন।
সেদিন লোকটার কথাটা শুনে আমি আর এক মুহূর্ত দাঁড়াইনি। যেদিন আপনি আর ফেরেননি, এই কথাটা যেন মাথার ভেতর আটকে গেল। আমি কাজে গেলাম, কিন্তু কাজে মন বসছিল না। বারবার মনে হচ্ছিল এই শহরের সবাই যেন এমন কিছু জানে যেটা আমি জানি না। সন্ধে বাড়ি ফেরার সময় আরও একটা অদ্ভুত ঘটনা ঘটে। আমি যে বাসে উঠি, সেই বাসের কন্ডাক্টর টিকিট কাটতে এসে হঠাৎ থেমে যায়। আমার মুখের দিকে তাকিয়ে বলে, আপনি তো আগেও উঠেছিলেন সেই রাতে।
আমি জিজ্ঞেস করি, কোন রাত? সে আর কিছু বলে না, শুধু টিকিটটা আমার হাতে দিয়ে দ্রুত সামনে চলে যায়। সেই রাতেই আমি প্রথমবার নিজের ঘরের ভেতর এমন কিছু দেখি যেটা আমাকে সত্যি ভেঙে দেয়। ঘুমোনোর আগে আমি দরজা জানালা সব বন্ধ করেছিলাম, লাইট নিভিয়ে শুয়েছি। রাত প্রায় তিনটে। হঠাৎ ঘরের ভেতর আলো জ্বলে ওঠে। আমি চমকে উঠে বসি। লাইটের সুইচ আমি ছুঁইনি। ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা চেয়ার। আমি নিশ্চিত এই চেয়ারটা আগে এখানে ছিল না। চেয়ারের ওপর একটা পুরনো ফাইল রাখা, হলুদ হয়ে যাওয়া কাগজ, আমার নাম লেখা, একেবারে পরিষ্কার। হাত কাঁপতে কাঁপতে ফাইলটা খুললাম। ভেতরে কিছু রিপোর্ট, কিছু তারিখ আর একটা পাতায় বড় করে লেখা, নিখোঁজ, রাত তিনটে দশ। তারিখটা আজ থেকে ঠিক দুই বছর আগের। আমি বসে পড়লাম। আমার মাথার ভেতর তখন একটাই প্রশ্ন, আমি তো কখনো নিখোঁজ হইনি, আমি তো এখানেই আছি। ঠিক তখনই ঘরের ভেতর আর একটা আওয়াজ। বাথরুমের দরজা ধীরে ধীরে খুলছে। আমি তাকিয়ে দেখি আয়নার সামনে একজন দাঁড়িয়ে আছে। সে আমার মতোই দেখতে, একদম আমার মতো, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে আমি বুঝে যাই ওটা আমি না। ও খুব শান্ত গলায় বলল, তুই ফিরেছিস, কিন্তু সবাই তো জানে ফিরিসনি। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয়নি। ও আমার দিকে এক পা এগিয়ে আসে আর বলে, এই শহরটা ভুল করে না, ভুল করেছিস তুই। হঠাৎ লাইট নিভে যায়। আমি অন্ধকারে বসে থাকি, কতক্ষণ জানি না। সকালবেলা ঘুম ভাঙে দরজায় কড়া নাড়ার শব্দে। দুজন লোক দাঁড়িয়ে, তাদের হাতে একটা কাগজ। তারা বলে, আপনার ব্যাপারে কিছু জিজ্ঞেস করতে এসেছি। দুই বছর আগে এই ঠিকানায় যে লোকটা থাকত সে নিখোঁজ হয়েছিল। আমি জিজ্ঞেস করি, তার নাম? ওরা আমার দিকেই কাগজটা এগিয়ে দেয়। নামটা আমারই, আর নিচে লেখা, শরীর পাওয়া যায়নি, কিন্তু এলাকাবাসীর দাবি এই লোকটা আজও এখানে থাকে। আমি তখন বুঝতে পারি এই গল্পটা ভূতের না, এই গল্পটা আমি কে সেই প্রশ্নের। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা জানো, সেই রাতের পর থেকে আয়নায় তাকালে আমি আর নিশ্চিত হতে পারি না আমি যাকে দেখছি সে সত্যিই আমি কিনা।
ওরা চলে যাওয়ার পর আমি অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়েছিলাম। হাতে ধরা কাগজটার দিকে তাকিয়ে শুধু একটাই কথা মাথায় ঘুরছিল, আমি যদি নিখোঁজ হয়ে থাকি তাহলে আমি এখন কে? সেদিন কাজে যাইনি। ঘরের ভেতর বসে বসে পুরনো জিনিসপত্র ঘাঁটতে শুরু করি। আলমারির একেবারে নিচের তাকে একটা ছোট ডায়েরি পাই। ডায়েরিটা খুলতেই আমার বুকের ভেতর কেমন যেন ধক করে ওঠে। হাতের লেখা আমারই, কিন্তু লেখাগুলো আমি লিখেছি বলে মনে পড়ে না। প্রথম পাতায় শুধু একটা লাইন, যদি এটা পড়িস তাহলে তুই ভুল জায়গায় ফিরেছিস। পাতা উল্টাতেই তারিখগুলো চোখে পড়ে। সব লেখা দুই বছর আগের অগাস্ট মাসে। এক জায়গায় লেখা ছিল, আজ আবার সবাই এমনভাবে তাকালো যেন আমি এখানে থাকার কথা না। আরেক পাতায়, রাত তিনটে দশ, ঘুম ভাঙল। আয়নায় নিজেকে দেখে চমকে গেলাম। সে আমার মতোই, কিন্তু আমি নই। ডায়েরির শেষ পাতাটা পড়ে আমার হাত ঠান্ডা হয়ে যায়। ওখানে লেখা, আজ বুঝলাম এই শহরে একজন বেশি মানুষ থাকলে শহরটা সেটা মেনে নেয় না। একজনকে থাকতে হলে আরেকজনকে যেতে হয়। আমি ডায়েরিটা বন্ধ করে বসে পড়ি। ঘরের ভেতর তখন অদ্ভুত নীরবতা, এমন নীরবতা যেন কেউ শ্বাস নিচ্ছে না। হঠাৎ পিছন থেকে একটা গলা, শেষ পর্যন্ত বুঝতে পারলি? আমি ঘুরে তাকাই। ঘরের কোণে সে দাঁড়িয়ে, আমারই মতো দেখতে, কিন্তু তার চোখে কোনো ভয় নেই। সে বলল, আমি ছিলাম আসল, তুই ফিরেছিস ভুল করে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আমি কে? সে হালকা হাসল, বলল, তুই সেই স্মৃতি যেটা মুছে যাওয়ার কথা ছিল। ঠিক তখনই বাইরে হঠাৎ প্রচণ্ড শব্দ, লোকজন জড়ো হচ্ছে, কারোর চিৎকার, এই বাড়িতেই হয়েছিল। আমি জানালার দিকে দৌড়ে যাই। দেখি পুলিশ, লোকজন আর একটা স্ট্রেচার। স্ট্রেচারের উপর একটা শরীর, চেহারা ঢাকা। কেউ বলল, দুই বছর পরে পাওয়া গেল। আমি ধীরে ধীরে পিছিয়ে আসি। ঘরের ভেতরে তাকাই, সে আর নেই, শুধু আয়নাটা। আমি আয়নার সামনে দাঁড়াই। এইবার আয়নায় শুধু একজনই আছে, আমি। কিন্তু জানি না এটা ভালো খবর নাকি সবচেয়ে ভয়ঙ্করটা এখন শুরু। কারণ সেদিন রাতের পর থেকে এই শহরের মানুষজন আর আমাকে দেখে ভুল করে না। তারা জানে আমি ফিরে এসেছি।
সেদিনের পর থেকে শহরটা বদলে গেল। না, আসলে শহরটা না, আমি বদলে গেলাম। লোকজন আর আমাকে কৌতূহল নিয়ে দেখত না, ভয়ও না। তারা এমনভাবে তাকাত যেন আমি ঠিক জায়গাতেই আছি। সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা বুঝলাম এক সকালে। আমি ঘর থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়াতেই একজন বৃদ্ধ আমাকে দেখে বলল, ভালো হয়েছে, এবার ঠিক হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কি ঠিক হয়েছে? সে হাসল, বলল, এতদিন ধরে শহরটা অস্থির ছিল, এখন আর না। আমি কিছু বলিনি, কারণ তখন বুঝে গেছি এই শহরটা মানুষ দিয়ে চলে না, এটা স্মৃতি দিয়ে চলে। যেদিন আমি নিখোঁজ হয়েছিলাম সেদিন শহরের হিসেব গরমিল হয়েছিল।
একজন বেশি মানুষ ছিল এখানে। শহর সেটা সহ্য করতে পারেনি। আমি সেই ভুল হিসেব। সেদিন রাতে আমি আবার ডায়েরিটা খুললাম। শেষ পাতার পর আরেকটা লেখা ফুটে উঠল, আগে ছিল না। যদি তুই এটা পড়ছিস, তাহলে সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। ঠিক তখনই ঘরের আলো নিভে গেল। আয়নার সামনে সে আবার দাঁড়িয়ে, কিন্তু এবার তার মুখে কোনো রাগ নেই। সে বলল, একজনকে যেতেই হবে, প্রশ্ন শুধু কে। আমি বুঝে গেছি। এবার আর ভয় লাগছিল না, কারণ ভয়টা অনেক আগেই শেষ হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, আমি গেলে কি হবে? সে বলল, শহর শান্ত থাকবে। আমি আবার জিজ্ঞেস করলাম, আর তুমি গেলে? সে এক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, শহর আবার ভুল করবে। আমি তখন বুঝলাম, এই শহর সত্যি মিথ্যার বিচার করে না, এটা শুধু স্থিরতা চায়। আমি আয়নার দিকে তাকালাম। এই প্রথমবার নিজেকে সম্পূর্ণ পরিষ্কার দেখলাম। আমি দরজার দিকে হাঁটতে শুরু করলাম। পিছন থেকে সে শুধু একটাই কথা বলল, তুই গেলে কেউ তোকে মনে রাখবে না। আমি থামিনি। দরজার হাতল ধরতেই সব শব্দ বন্ধ হয়ে গেল। আর ঠিক তখনই আমি বুঝলাম, এই গল্পটা আমি বলছি কারণ আমি গিয়েও পুরোপুরি যাইনি। আজও আগস্ট মাস এলেই এই শহরে কেউ কেউ হঠাৎ কাউকে দেখে বলে ওঠে, আপনাকে আগে কোথাও দেখেছি, কিন্তু মনে পড়ছে না।
আমি দরজার হাতল ছেড়ে দিইনি, কারণ তখন বুঝে গেছি এই শহর থেকে বেরোনোর দরজা বাইরে না, ভেতরে। আয়নার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা এবার আর কথা বলছিল না, সে শুধু তাকিয়েছিল এমনভাবে যেমন কেউ নিজের জায়গা ছেড়ে দিতে রাজি নয়। আমি ধীরে ধীরে বললাম, তুই যদি আসল হস, তাহলে আমি বা এতদিন কি ছিলাম? সে কোনো উত্তর দেয়নি। আয়নায় তার প্রতিবিম্বটা ধীরে ধীরে ফিকে হয়ে আসছিল। ঠিক তখনই ডায়েরির পাতাগুলো নিজে থেকেই উল্টাতে শুরু করল। শেষ পাতায় নতুন লেখা উঠল, শহর সিদ্ধান্ত নিয়েছে। ঘরের ভেতর হঠাৎ একটা ভারী অনুভূতি, যেন বাতাস ঘন হয়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমি চোখ বন্ধ করলাম, আর ঠিক তখনই একটা স্মৃতি পরিষ্কার হয়ে উঠল। দুই বছর আগে এই একই ঘরে, এই একই রাতে আমি আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। কিন্তু তখন আমি এই আমি ছিলাম না। আমি তখন বলেছিলাম, আমি থাকতে চাই। আর আয়নায় দাঁড়িয়ে থাকা মানুষটা সেদিন দরজার দিকে হাঁটছিল। আজ ঠিক উল্টোটা ঘটছে।
চোখ খুলতেই দেখি ঘরটা ফাঁকা, আয়নায় শুধু একজন, আমি। কিন্তু এইবার আয়নায় আমার প্রতিবিম্ব একটু দেরিতে নড়ল। আমি বুঝে গেলাম, শহর ভুল করেনি, শহর শুধু পালা বদলেছে। সকাল হলে আমি ঘর ছেড়ে বেরিয়ে পড়ি। শহরটা খুব স্বাভাবিক, কেউ আমাকে আলাদা করে দেখে না। দোকানদার টিকিট দেয়, লোকজন রাস্তা জিজ্ঞেস করে, কেউ আর বলে না যে আপনাকে আগে দেখেছি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা জানো? আমি নিজেও আর নিশ্চিত নই আমি আগে কখনো এখানে ছিলাম কিনা। ডায়েরিটা আমি রেখে আসিনি, ওটা আমার সঙ্গে আছে, কিন্তু আজ সকালে খুলে দেখি সব পাতা ফাঁকা। শুধু প্রথম পাতায় একটা লাইন লেখা, যে গল্পটা তুমি শুনলে সেটা ঘটেনি, কিন্তু সবাই জানে। বন্ধুরা, এই গল্পটা আমি বলছি কারণ এখনও আমি এখানে আছি, কিন্তু অগাস্ট এলেই আয়নার সামনে দাঁড়ালে আমি খুব সাবধানে তাকাই, কারণ কোনো কোনো রাতে প্রতিবিম্বটা একটু দেরিতে নড়ে, আর তখনই মনে হয় এই শহরে ভুল ঠিক হতে একটা মানুষই যথেষ্ট।